দেখুন, আর পেঁপেটা আজকে মাখানো দেখাবো আপনাদেরকে কেমন পেঁপে হয় আর পেঁপের ভিতরে কেমন। এই যে দেখুন, এটা মানে পাকার মতো হয়ে গেছে, তবে এটা পারবো না, এটা একদমই এটা ডাকর হয়েছে না, এটাই পারি। আজকে আপনাদেরকে পেঁপেটা মাখায় তারপরে দেখাবো যে পেঁপের ভেতরে কেমন লাল হয়েছে। নতুন গাছের পেঁপে এবারই প্রথম পারলাম, তো আপনাদের সাথে শেয়ার করব মাখানো পর্যন্ত। দেখুন গাইস, আপনাদেরকে মানে পেঁপেটা পারে আনছি, এবার কাটবো, কাটার পরে আপনাদের দেখাবো পেঁপেটা কেমন হয়। ছোট্ট একটা আমার মেয়ের খেলনার বটি নিছি। এই যে দেখুন ডাকর হয়েছে, তবে এই পেঁপেটা মাখায় খাইতেই ভালো লাগে আর কি। এই যে দেখুন পাকার মতোই হয়ে গেছে, তবে মিষ্টি হবে হয়তো।
আমাকে একটা দিও। খেয়ে দেখবো।
তোমাকে একটা দিব? আচ্ছা, সিলার পরে। হ্যাঁ
ঠিক আছে।
দেখুন পেঁপেটা আমি ছিললাম, ছিলে পানিতে রাখতাছি আর কি, ধুইতে হবে।
আমার গায়ে
দেখুন গাইস, এবার অবশেষে আমার পেঁপে কাটা শেষ, তবে মাখানোর পরে আপনাদেরকে দেখাবো কেমন হয় আর কি কি দিয়ে মাখাই, আমাদের সাথেই থাকুন।
সে কখন আছে আপনাকে?
দেখুন গাইস, আমার পেঁপে কাটা শেষ, এবার মাখাবো, মাখায় আপনাদেরকে দেখাবো কেমন মাখাইলাম, আর আমরা সবাই মিলে খাবো, আপনারা দেখেন। এবার মাখাবো, দেখুন এই যে মরিচ দিলাম, কাঁচা মরিচ কয়টা দেবো? সাইড দিয়ে পাঁচটা দিলে হবে? দেখি লবণ দাও তো। লবণ, দেখুন মাখতাছি কেমন।
কম হবে না চাচি? আরেকটা দেই। এবার এই যে দেখুন, আচার দেব পেঁপের ভিতরে, জলপাইয়ের আচার ও বড়ইয়ের আচার দুটোই দেব। সর্ষের তেল অনেকেই খায় না মাখানোতে, আবার অনেকেই খায়, তো আমরা দেই।
একটু পানি দিলে লসলসে। আনবো না হলে?
পানি দিবেন? দেন। অনেক, মানে ঝালে অনেক স্বাদ। চিনি দিয়ে দেব, হবে?
এর থেকে দেবো মানে?
কোথায়? এটা ভালোই, ভালোই আছে।
করছে।
দিব, একটু দিব? একটু পানি দেই, তাহলে আটাটা হয়তো একটু হবে।
আবার ফোন দিছে।
ভাই আবার ফোন দিছে।
হয়েছে, খায়া দেখলাম কেমন হয়। তো লবণ ঝাল সব কিছু ঠিক হয়েছে। আপনাদের কারো যদি খাইতে মন চায়, তাহলে আমাকে কমেন্টে জানায়েন, আমি আমার সবজি বাগান থেকে পেঁপে দেব, মাইখা খায়েন। এখন অবশেষে মাখানো মাখাইলাম, এবার সবাই মিলে খাবো।